নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে 11ই আগস্ট, আমার মেয়ের জন্মদিন। এই দিনটা আমার কাছে মানে একটা স্মরণীয় দিন এই কারণেই, কারণ এই দিনই আমি প্রথম মা হওয়ার অনুভূতি পেয়েছি। তার জন্য প্রথমে সকালবেলা তো আজকে কিছু বলা যাবে না ওকে, আজকে ওর জন্মদিন, কিছু বললেই বলবে আজকে আমার জন্মদিন, আমার সব ছাড়। তার জন্য ও বিরিয়ানি খেতে চেয়েছে, তেমন কিছু করিনি, বিরিয়ানি ওকে করে দিয়েছি। আমার মা এই বিরিয়ানি করছে ওর জন্য। আর ও তো আজকে খুব খুশি, ওর জন্মদিন, ও ওর মামা বাড়িতে এসেছে, আর যা চাইছে তাই পাচ্ছে, ও আজকে খুবই আনন্দ। তো বাবাকে বলছে আমায় কিছু বলবে না আজকে। ঠিক আছে, যাই হোক, মা ওদিকে বিরিয়ানি তৈরি করছে, এইদিকে ওকে তো খেতে দেবো, আশীর্বাদ করবে সবাই, তার জন্য বিরিয়ানি হয়ে গেছে রান্না, ওকে সাজিয়ে গুছিয়ে দিয়েছি। ওর বাবা ওকে আশীর্বাদ করছে, ধান দুব্য দিয়ে আশীর্বাদ করছে। বাবা না, একে একে সবাই করবে আশীর্বাদ। ওকে ওর প্রিয় জিনিস, ও বলেছিল যে বাবা আমাকে 10 বছরে আমাকে একটা সোনার চেন দেবে। তার বাবা বলেছিল ঠিক আছে, 10 বছর পূর্ণ হলো তোকে আমি একটা সোনার চেন গিফট করব। তো ওর এবছরে 10 বছর পূর্ণ হয়েছে, তো ওর বাবা ওকে সোনার চেন একটা গিফট করেছে। ওকে আশীর্বাদ স্বরূপ ওর বাবা ওকে সোনার চেনটা পরিয়ে দিয়েছে। আর ওর প্রিয় চকলেট, লেস, কেক সব ওকে সাজিয়ে দেওয়া হয়েছে। আমাদের না আজকের দিনে পায়েস সাজিয়ে দিতে নেই, নিয়ম নেই, তাই ওকে পায়েসটা সাজিয়ে দিইনি। একে একে এবার সবাই আশীর্বাদ করছে, সবাই আশীর্বাদ করে টাকাও দিয়েছে। তো বলছে আমার টাকা কেউ ধরবে না, হ্যাঁ আমি আমার টাকা রেখে দেবো। ও তো খুব খুশি, টাকাগুলো নিয়ে সব রেখে দিয়েছে। যাই হোক, আশীর্বাদের পর্ব শেষ হয়ে গেছে। এবার সন্ধ্যাবেলাও কেক কাটবে, তোর বাবা নিয়ে এসছে কেক। ও এই কেকটা পছন্দ করেছে, একটা টুপি নিয়ে এসছে, আর অল্প বেলুন দিয়ে ঘরটা সাজিয়েছি। তো আমার ছেলে তো সেই বেলুন সব নেবে, টানাতে দেবে না। যাই হোক, এবারে কেকটা কাটবে। আমার ছেলেকে নিয়ে কেকটা কেটেছে। এটা আমার ছেলে আর এটা আমার মেয়ে। কেক কাটার পরে একটু আনন্দ করছে। তারপরে আমি গেলাম, কারণ ও পিসটা বের করতে পারছিল না, সাইড দিয়ে সব চকলেটের দেওয়া ছিল তো। তারপরে আমি ওকে একটু খাইয়ে দিলাম। ও কেকটা পেয়ে তো খুবই খুশি, আর আমার ছেলেও খুব খুশি, ওই যে কেকে যে চকলেটগুলো আছে ওগুলো খাবে বলে। তারপরে একটু ছবি তুললাম মার সাথে, আমি একটু ছবি টবি তুললাম। আজকে তো আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো, আর আমার মেয়েকে আশীর্বাদ করো যেন ও ভালো থাকে, বড় হয়।